নমস্কার বন্ধুগণ, মিলন ব্লকে আপনাকে স্বাগত। আজকে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের প্রেমলীলার সম্বন্ধে, যেই প্রেমলীলাটি এখন আমরা রাস উৎসব নামে পালন করি। ভগবান কেনই বা এই প্রেমলীলা রচনা করেছিলেন, বা এই প্রেমলীলায় শত গোপিনীদের কী বা ভূমিকা ছিল, এই প্রেমলীলার রচনার কারণ কী ছিল, বিস্তারিত আমরা আজকে জানব। চলুন তাহলে জানা যাক। শ্রীকৃষ্ণের সুমধুর বংশীর ধ্বনিতে মুগ্ধ হয়ে গোপিনীবৃন্দ আপনাপন কর্তব্য কর্ম বিসর্জন দিয়ে সংসারের সকল মোহ পরিত্যাগ করে বৃন্দাবনে উপস্থিত হয়েছিলেন। প্রথমে শ্রীকৃষ্ণ গোপিনীদের সর্বগৃহে ফিরে যেতে অনুরোধ করেন, বলেন তাদের সংসার ধর্ম পালন করা উচিত। কিন্তু গোপিনীরা নিজেদের মধ্যে দূর ছিলেন। ভগবান তো ভক্তের অধীন। যেরকম প্রত্যেকটি যুগে যুগে বিভিন্ন ভক্তের সৃষ্টি হয়েছে, সেরকমই ভগবানেরও বিভিন্ন লীলা রচনা করেছেন ভক্তের অধীনের জন্য। তাই শ্রীকৃষ্ণ গোপিনীদের দৃঢ়ভক্তি দেখে তাদের মনোকামনা পূর্ণার্থে তিনি রাসলীলা আরম্ভ করেন। কিন্তু যখনই শ্রীকৃষ্ণ তাদের অধীন বলে গোপিনীরা ভাবতে লাগলো, তখনই তাদের মনে অহংকারের সৃষ্টি হলো গোপিনীদের। তখনই শ্রীকৃষ্ণ গোপিনীদের মধ্য থেকে অন্তর্ধান হয়ে গেলেন। শ্রীকৃষ্ণ যখন রাধাকে নিয়ে উধাও হলেন, তখন গোপিনীবৃন্দ নিজেদের ভুল বুঝতে পারলেন। ভগবানকে একমাত্র আমার বলে ভাবাটাই আমাদের অহংকার। তার ফলে শ্রীকৃষ্ণকে তারা হারিয়ে ফেলেছিলেন। যেহেতু শ্রীকৃষ্ণ ত্রিজগতের পতি, তাই তাকে কোনো মায়ার বন্ধনে বেঁধে রাখা যায় না। তখন গোপিনীবৃন্দ একাগ্রচিত্তে শ্রীকৃষ্ণের স্তুতি করতে লাগলেন। ভক্তের ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান গোপিনীদের মানব জীবনের পরামর্শ বুঝিয়ে দিয়ে তাদের অন্তর পরিশুদ্ধ করেন। গোপিনীদের ইচ্ছাকে তিনি সম্মান জানিয়ে যতজন গোপিনী ঠিক ততজন শ্রীকৃষ্ণ হয়ে গোপিনীদের মনের অভিলাষ পূর্ণ করেছিলেন। আর গোপিনীবৃন্দও জাগতিক ক্লেশ থেকেও মুক্তি লাভ করেছিলেন।
এই গোপিনীবৃন্দ ও শ্রীকৃষ্ণের প্রেম লীলা হয়েছিল, তাই আজ আমরা রাস উৎসব নামে এই প্রেমলীলাকে বা পালন করি। চলুন তাহলে আমরা এই রাসলীলার উপভোগ করি, এই ভগবান শ্রীকৃষ্ণের প্রেমলীলা উপভোগ করি। হরে কৃষ্ণ। হ্যালো বন্ধু, আজকে চলে এসেছি আমরা জবদা রাস মেলাতে। এই যেই রাসমেলা আমাদের স্বয়ং শ্রীকৃষ্ণ চালু করেছিলেন, এই রাসলীলা রচনা করেছিলেন শ্রীকৃষ্ণ। আজকে সেই চলে এসেছি জবদা সেই রাসমেলাতে। এখন বেদিতে আমাদের ঠাকুর ঢোকেনি। এই যে রাসমেলা আজকে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর লোকে লোকান্য, প্রচুর ভিড় হয়েছে বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছেন।